প্রশ্ন করেছেন জুমার সালাতের আযান কয়টি হবে শুকরান ভাই প্রশ্ন জুমার দিন আযান কয়টা দেব একটা না দুইটা সহিউল বুখারি কিতাব জুমা হাদিস নাম্বার নয়শো এবং ষোলো যারা দুই আজান দেয় তারাও এই হাদিস কে কেউ অস্বীকার করে না আল্লাহ নবীর জামানাতে একটা আজান ছিল কয়টা আর জোরে বলেন চাচা এই ঝামেলা তো চাচা আপনি করেন তাই না এটা যুবকরা করবেন এই ঝামেলাটা এটা চাচাদের ঝামেলা আল্লাহ নবীর সঙ্গে একটা আজান দিয়েছে আওয়ারের জামানাতে একটা আজান হয়েছে ওমার খাতাবের জামানাতে একটা আজান হয়েছে বিন আবি তালে জামানাতে একটা আজান হয়েছে ওসমান বিন আফফানের জামানায় প্রথম অর্ধ খিলাফত একটা আজান দিয়েছে ওসমান বিন আফান শেষ দিকে গিয়ে দুইটা দিয়েছে তো এক আজানের পক্ষে কতজনকে পেলেন নবীকে পেয়েছেন তিন বড় বড় খলিফাকে পেয়েছেন আর ওসমান বিন আফানের অর্ধ খিলাফত পর্যন্ত পেয়েছেন মানে সাড়ে তিন খলিফা তো বলেন তো চাচা একটা দেবেন না দুটো দিবেন একটাই আফজাল এটাই দেন দুই ওসমান বিন আফান কেন দিয়েছেন কোথায় দিয়েছেন কারণ তিনি যখন আজান দিচ্ছিলেন সুন্নাতি এক আজান প্রথম আজান দিচ্ছিলেন সেই সময়তে মসজিদ থেকে মসজিদের বাইরে আওয়াজ যাচ্ছিল না আর সাহেবেরা সে সময় জাওরা নামক জায়গাতে তারা ব্যবসা করতেন তো কখন জুমা শুরু হয়ে যাচ্ছে সাহেবেরা বুঝতে পারতেন না কখন খুতবা শুরু হয়ে যাচ্ছে খুতবা ইবাদত বুঝতে পারতেন না ওসমান বিন আফফান তখন বললেন যাও জাওরা নামক ওই বাজারে গিয়ে একটা আজান দাও যেন মানুষ বুঝতে পারে আর মানুষ মসজিদে চলে আসে তার মানে আমরা বুঝলাম ওসমান বিন আফফান দ্বিতীয় আজান কেন চালু করেছে কারণ প্রথম আজান বাজার পর্যন্ত পৌঁছাচ্ছিল না কা চাচা বুঝতে পারছেন না বুঝতে পারছেন তো মানে প্রথম আজান যেটা সুন্নতি আজান নবীর ওই আজান বাজার পর্যন্ত পৌঁছাচ্ছিল না এই জন্য দ্বিতীয় আযান চালু করেছে আচ্ছা বলেন তো এখন প্রথম আজান ওটা বাজার পর্যন্ত পৌঁছায় মাইক্রোফোনের মাধ্যমে চলে যায় না তো এখন প্রথম এক আজান দিলে দ্বিতীয় আজানে দেওয়ার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যটাই এক আজানের মধ্যে ঢুকে গেছে দ্বিতীয় আজান কেন দেবেন তারপরে বলি না যে দ্বিতীয় আযান দেওয়া জায়েজ নয় আমরা এতটুকু বলি এলাকাতে দেখা দুই দিন ইলেকট্রিসিটি নেই মাইক্রোফোন নষ্ট হয়ে গেছে মাইক সিস্টেম বন্ধ হয়ে গেছে জুমার দিন কি করবেন যান আপনি মসজিদ থেকে বাইরে গিয়ে আরেকটা আজান দেন কোনো সমস্যা নাই কিন্তু আপনার এই মাইকে প্রথম আজানের সাউন্ডও যতদূর যায় দ্বিতীয় আজানের সাউন্ডও তত যায় যায় কি যায় না কথা বলেন তো বিন আফান প্রথম আজান মসজিদে বাইরে ছিল না সাহাবিরা বুঝতে পারছিলেন না কখন খুদবা শুরু হয়ে যায় এই জন্য দ্বিতীয় আজান দিয়েছে কিন্তু এখন প্রথম আজানে তো গোটা পাড়ার মানুষ শুনে নেন শুনেন কি শুনেন না কথা বলেন অতএব দ্বিতীয় আজান দেওয়াটা এখন গুরুত্বহীন তবে আমরা না হারাম বলি না যদি এরকম পরিস্থিতি হয় তখন জায়েজ হবে আচ্ছা দাঁড়িয়ে হিশু করা জায়েজ না না জায়েজ সুরের গোস খাওয়া জায়েজ না না জায়েজ হ্যাঁ সুরে গোস খাওয়া আচ্ছা আপনাকে ধরেন ইহুদির বাচ্চা জেলখানাতে পুরে রেখেছে তিন দিন দশ দিন ধরে কিছু খেতে দেয়নি ফিলিস্তিনি মুসলিমদেরকে ধরেন ধরে রেখে দিয়েছে দশ দিন ধরে খেতে দেয়নি শেষে সুরের গোস আপনাকে ফেলে দেব যে খা সেই সময় যদি ওই মানুষটা মুসলমান যদি সুরে গোস খেয়ে নাই হালাল না হারাম ওই সময়ের জন্য হালাল কেন পরিস্থিতি মাসলুম ওই সময়তে আপনি যদি মদও খেয়ে নেন ওই সময় যদি সুরের গোচও খেয়ে নেন এটা ইসলাম হারাম করেনি সর বাকার শেষ অংশ ঠিক দাঁড়িয়ে পেশাব করা সুন্নাত নয় বসে পেশাব করতে হবে কিন্তু আল্লাহ নবী জীবত সাথে কয়েকবার তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন সে বুখারি কিতাব তাহারাতের দেশের ছাব্বিশ নম্বর হাদিস আল্লাহ নবী একটা বড় স্তূপের কাছে গেলেন তিনি দাঁড়িয়ে পেশাব করলেন কেন হাদিসে বর্ণনা আছে যে ওখানে এত জঙ্গল ছিল মানে বসতে গেলে তার নাপাক বেশি হয়ে যাবে এই তিনি দাঁড়িয়ে পেশাব করেছেন মুস্তাদকাল আল হাকিম আল সাইহাইনের মধ্যে একটা রিওয়াত আসছে যে আল্লাহ নবী আরাকবাতে দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন কেন উটের পিঠ থেকে পড়ে যাওয়ার কারণে পায় চোট লেগেছিল করতে করতেbatchছিলেন না বসতে পারছেন না এই যে তিনি আরাকবার ত্রি বসে দাঁড়িয়ে তিনি প্রস্রাব করেন তার মানে এই দুটকে দলিল বানিয়ে এখন কে সারা জীবনকে দাঁড়িয়ে হিজু করবেন নাকি আরে যদি পরিস্থিতি আসে আপনি দাঁড়িয়ে বসে হিজু করেন বসে করে শুয়ে করেন দিগবাজি মেরে করেন পরিস্থিতি যদি আপনি বলে না হয় ঠিক দ্বিতীয় আযান যতক্ষণ পরিস্থিতি না আসছে ততক্ষণ সুন্নাত নয় এক আজানি সুন্নাত দেখেন তিন খলিফা একটাই দিয়েছে আচ্ছা বলেন তো কোরআন মজিদে কয়টা আজানের কথা আছে কয়টা জুয়ান নয় নম্বর এক একটা আজানের কথা আছে ভাই একটাই দেন সুকরান প্রশ্ন বলেছেন ফজরের ফরজ ফজরের নামাজ পরে ঘুমানো যাবে কি যাবে না হারাম নয় কি বলেন তো ভাইজান হারাম নয় তবে সালগঞ্জ তারা ঘুমাতেন না তবে কেউ এটাকে হারাম বলেনি আপনি সারা রাত ধরে ইলম চর্চা করেছেন ফজরের পরে যদি ঘুমাতে চান ঘুমাতে পারবেন তবে এই সময় বরকত নাজিল হয় তো বরকত নাজিল হয় তার মানে এই নয় যে আপনি ঘুমালে বরকত পাবেন না রামাজান মাসের গোটা রামাজান মাসে বরকত নাজিল হয় কি রামাজান মাস গোটা জেগে থাকবেন নাকি কথা বলেন রামাজান মাস কি গোটা রামাজানের বরকতের মাস না বরকতের মাস রহমতের মাস তেমন কি ঘুমাবেন না

আপনাদের এলাকাতে অনেক যুবক আছে যারা বিভিন্ন নেশা করে তো তাদেরকে কিভাবে এই নেশা থেকে ফ্রি আনবেন যদি বিবাহিত হয় তাহলে বউকে গিয়ে প্রশ্নটা বলতে হবে বুঝতে পারলেন না আমি মেয়েদেরকে নিয়ে আমি খুব টেনশনে থাকি যেসব স্বামীগুলো জর্দা দিয়ে পান খাই বিড়ি খাই এইসব বউগুলো থাকে কিভাবে বউ যদি একবার বলতো তোমার মুখে যা দুর্গন্ধ ওই দুর্গন্ধ নিয়ে আমার সামনে আসবে না আসলে কিন্তু তোমাকে যদি একবার বলতো না তবে ওই নেশা ছুটে যেত ওর বিড়ির নেশা সিগারেটের নেশা কিন্তু মায়েদেরও এদেরও লজ্জা নাই ওই দুর্গন্ধযুক্ত মুখ নিয়ে এসে আপনার কাছে আসে আপনি কিছু বলেন না সে বুখারির হাদিস আল্লাহ বলছেন পিয়াজ খেয়ে মসজিদে এসে না কেন কারণ দুজন কষ্ট পায় এক ফেরেস তারা কষ্ট পায় দুই মুমিন মুসলিমরা কষ্ট পাবে তো আপনি এই দুর্গন্ধ নিয়ে স্ত্রীর কাছে যেন আপনার লজ্জা লাগে না তো যারা বিবাহিত মেয়েরা আছেন মায়েরা আছেন শোনেন স্বামীকে বলে দিবেন একদম এটা যেহেতু হারাম এই আর আপনি হারামের সঙ্গে কি করছেন হারামের সঙ্গে আপনিও সংস্পর্শে আছেন ডাইরেক্ট বলে দিবেন তুমি যদি বিড়ি জোরদার কাজ বন্ধ না করো আমার কাছে আর ঘুমানো যাবে না চোখের তলে ঘুমাম মেয়েরা দেখেন পাঁচ ছয় দিন বলতে থাকুক দেখেন স্বামীকে যখন ওই নেশে উঠবে এই বিড়ির নেশে কোথায় চলে যাবে এমনি হারিয়ে যাব আর যারা অবিবাহিত শোনেন একদম রেজিস্ট্রেশন করে নেবেন বিয়ের আগে যে স্বামী যদি কোনো নেশাতে যুক্ত হয় তাহলে অটো তালাক এই শর্ত নিয়ে করবেন দেখবেন অটোমেটিক যত করে নিষেক্ষর না কেন ও নিষেধ বন্ধ করে দিবে ভাই যান আল্লাহকে ভয় করেন এটা হারাম খাদ্য বস্তু আল্লাহকে ভয় করেন বর্জন করেন হারামের সঙ্গে যুক্ত থাকলে আল্লাহর বরকত রহমত কিছুই আপনি পাবেন না সারা জীবন ওই টোটো চালিয়ে খেতে হবে আপনাকে শুক্রান একজন প্রশ্ন করেছে যে জামে মসজিদে

নতুন নতুন সব ইয়াং ইয়াং হুজুর আসছে ডিজিটাল হুজুর আরে এরা দুয়াই তুলে দিল মানে দুঃখ চাচার এটা চাচা দোয়া তুলিনি বাপ আমরা বলি না যে দোয়া করবেন না ফরজ নামাজের পরে আটত্রিশটা দোয়া আছে কয়টা আটত্রিশটা ওটা একা একা বসে বসে করতে হয় তো চাচার মাথাতে একটা করোনা ভাইরাস ঢুকে আছে কি ভাইরাস ওটা করোনা ভাইরাস ওটা কি বলে চাচাকে বলে দোয়া করলাম হাত তুললাম না কেমন দোয়া রে এটা আর দোয়া করলে তো হাত তুলতে হবে হাত না তুললে দোয়া হয় নাকি বা সমাজে প্রচলিত আছে না নাই যে দোয়া করবো হাত তুলবো না চাচা দোয়া মানে হাত তোলা নয় বুঝতে পারছেন কি দোয়া মানে কি হাত তোলা নয় দোয়া করার তিনটে পদ্ধতি আছে কয়টা তিনটা এক কিছু কিছু দোয়া আছে আপনি একা নিজে শুধু জুহা নড়ে নড়ে পড়বেন দোয়া হয়ে যাবে হাত তোলা দরকার নেই ইমামকে ডাকারও প্রয়োজন নেই উদাহরণ মসজিদে ঢোকার দোয়া আছে না নাই কেউ হাত তোলেন ইমামকে ডাকেন মসজিদ থেকে বের হওয়ার দোয়া আছে না নাই হাত তোলেন ইমামকে ডাকেন বাথরুম ঘরে ঢোকার দোয়া আছে না নাই আচ্ছা আপনার কেউ হাত তোলেন সেই সময় কেন চাচা আপনি যে মনে করেন দোয়া মানেই হাত তুলতে হবে হাত না তুললে ধোয়া হয় না তো বাথরুম ঘরে ঢোকার সময় একটু হাত তুলে দোয়া করে দেবেন আচ্ছা বাথরুম ঘর থেকে বের হওয়ার দোয়া আছে না নাই হাত তোলেন পোশাক পরার দোয়া আছে না নাই হাত তোলেন জুতো পরার দোয়া আছে না নাই হাত তোলেন আয়নাতে মুখ দেখার দোয়া আছে না নাই হাত তোলেন বাড়ি থেকে বের হওয়ার দোয়া আছে না নাই হাত তোলেন গাড়িতে ওঠার দোয়া আছে না নাই হাত তোলেন বাজারে দোয়া আছে না নাই হাত জায়গায় আপনিও চাচা দোয়া করেন আপনিও হাত তুলেন না আপনার কে ঢুকেছে এটা দোয়া হাত তুলতে হবে আচ্ছা যখন রাত্রিবেলাতে যান স্ত্রী কাছে সেই সময়তে দোয়া আছে না নাই কে কে হাত তোলেন হ্যাঁ এক কাজ করবেন যে হুজুর বেশি দোয়া নিয়ে বাড়াবাড়ি করছে না রাত্রি বারোটা পরে হুজুরকে ঠান্ডা মানে ডেকে হুজুর তাড়াতাড়ি বাড়ি পেছনে আসেন কেন বারোটা বেজে গেছে হুজুর আপনি দোয়া করে দিবেন আমার স্বামী স্ত্রী ভেতর থেকে আমি আমিন বলবো তারপরে ব্রাজিল আর্জেন্টিনা দেখবেন হুজুর আর দোয়া যে হাত তোলায় লাগবে এ তো দেবে না আরে ভাই দোয়া মানে হাত তোলা না রে ভাই নামাজ শেষে দোয়া আছে তবে হাত তোলার কথা নাই হাত তোলার কথা কোথায় আছে ওই যে যখন আপনি দোয়াই কুনুতে না জেলা পড়বেন সেই সময় দুই হাত তুলে দোয়া করেন সমস্যা নাই ইস্তেসকা পরে দুই হাত তুলে দোয়া করেন সমস্যা নাই আপনি কবর জিয়ারত করতে গিয়েছেন একা একা দুই হাত তুলে দোয়া করেন কোন সমস্যা নেই হস উমরা করতে গিয়েছেন সাপা পাহাড়ের দিকে তাকে কাবা শরীফের দিকে তাকে তাকে যত ইচ্ছা দোয়া করেন এগুলো সব যায় আটত্রিশটা জায়গা আছে যেখানে দুই হাত তুলে দোয়া করা যায় কিন্তু চাচা ফরজ নামাজে পড়ে নাই তো বাচ্চা করলে কি ক্ষতি গো আমি আল্লাহ হাতি তো তুলেছি পা তো তুলিনি মানে চাচার শেষ কথা হচ্ছে এটা আরে বাবু আরে হাতি তো তুলেছে আল্লাহ কাছে পা তো তুলিনি চাচা এই যুক্তি যদি বলে কেউ পায়খানা করে ঢোকার সময় হাতি তুলবো পা তো তুলবো না আপনি কি বলবেন যাইস বলবেন না কেন বলবেন না কেমন দেখে কথা চাচা দুবাই তো না চাচা আল্লাহ নবী এই জন্য বলেছেন মানে আমিলা আমালা লাই সালাহিয়া আমরু ফাওয়ারাত কোনো ব্যক্তি এমন কোন আমল করলো যে আমল নবীর আদেশ নেই সেটা বাতিল সেটা যতই ভালো তবুও বাতিল আপনার ভালো লাগে যে বেদাতিদের কি আম করতে ওদের ভালো লাগে লাগে কি লাগে না কত সুন্দর লাগে ইয়া না বি সালামলাইকা জিলাপি নিয়ে চলে আসে ভালো লাগে না ভাইজান তো ভালো লাগলে কি শরীত হয়ে যাবে সেটা না জি প্রশ্ন করেছেন চার রাখার বিশিষ্ট সালাতে আমি দুই রাখার পেয়েছি ইমাম সালাম ফেরার পর আমি বাকি দুই রাখার পড়তেছি আমার সাথে অন্য কেউ জামাতে হতে পারবে কি ওকে জামাত চলছে ইমাম সাহেব দুই রাকাত আমি ফেল করেছি আমি গিয়ে দাঁড়িয়ে পড়লাম ইমামের পেছনে নামাজ পড়লাম ইমাম সাহেব সালাম ফেটে উড়ে চলে যাচ্ছে উঠে আমি বাকি দুই রাকাত রানিং হয়ে গেল আমার এই সময়তে এই ভাইবার নামাজই পাইনি এক তো পাইনি ইমামের এখন আমার সঙ্গে কি জামাতে শরিক হতে পারবে পারবে এও আমার সঙ্গে জামাতে তখন শরিক হয়ে যেতে পারবে আল্লাহ নবী আলাম দেখছেন যে একজন মুসল্লি তাই সালাত আল্লাহ তখন বললেন একে কে সাদা দিবে একজন সাহেব হচ্ছে আমি দেব নবী বললেন তার সঙ্গে জামাতে দাঁড়িয়ে যাও তিনি দাঁড়িয়ে গেলেন নামাজ পড়লেন মানে জামাতের সব পেয়ে গেল জামাতের যে ফরজ যে হুকুম এটা তার উপর আমল হয়ে গেল তাই করতে পারবে শুকুরান মসজিদে দ্বিতীয় জামাত করা যাবে কি মসজিদের দ্বিতীয় জামাত করতে পারবেন কি পারবেন না যে দলিল দিলাম এটাই দলিল জামাত দ্বিতীয় জামাত হওয়ার জন্য তবে ইচ্ছা করি দ্বিতীয় জামাত করাটা শেখ বিন বাছরুল্লাহ বলেছেন যেদিকে অনহিয়া কারণে প্রথম জামাতকে মিস করে যে দ্বিতীয় জামাতে উপস্থিত হয় এটা তার নামাজের মার্ক কমে যাবে তার এককগ্রতা ক্লাসের টুটির কারণে নাজায়েয নয় তবে প্রথম জামাত ওটাই মূল জামাত কথা বুঝতে পারলেন মসজিদে যেটা প্রথম জামাত হয় ওটাই মূল জামাত বাকিগুলো যারা পায়নি তাদের জন্য কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখি যে প্রথম জামাত উপস্থিত হচ্ছে না দ্বিতীয় জামাতে চলে যাচ্ছি এইভাবে বর্জন করতে বলেছে প্রতিদিন যেন এমনটা না হয় ব্যতিক্রম একদিন ঘটে গেছে ঠিক আছে জি আমি ঈদ কিনলাম এক লক্ষ টাকা ঈদ বারো হাজার তাতে বাড়ি আনি না লাভ দেয় তিরিশ টাকা এটা শোধ হবে কি অতিরিক্ত ইন্টারেস্ট ভাই এটা ঘুরিয়ে নাক ধরা ভাই এটা কি ঘুরিয়ে নাক ধরা বিরত থাকবেন মাসিক আর তারিকের ফতোয়া এবং মাসিক আলী ক্লাসের ফতোয়া এইভাবে বৈধ নয় শুক্রান স্টাইল কি আলহাদিসের কি স্টাইল রে ভাই আর আপনার স্টাইলটাই বাকি আপনি কি কপালে হাত বাঁধেন নাকি লাউ বাব এরকম কিছু নাকি রে ভাই বা আল্লাহ হাদিসের কোনো স্টাইল নেই স্টাইল হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম সুনা সৈবুখারি হাদিস নয় ছয়শো একত্রিশ মূল আরবি দারুল্লুম দেবন্দে নিস্কা প্রথম খণ্ড একশো অষ্টাশি পৃষ্ঠা বাংলাদেশ ইসলাইক ফাউন্ডেশন হাদিস নয় ছয়শো তিন আধুনিক প্রকাশনী হাদিস নয় পাঁচশো পঁচানব্বই মাত্র শামেলা বা বৈরথ বা দারুস সালাম মূল আরবি নিস্কা ছয়শো একত্রিশ নম্বর হাদিস আল্লাহ নবী আলিসাল্লাম মালিক বিন হোয়ারিস যিনি নবম হিজরিতে ইসলাম গ্রহণ করেছিলেন বিশ দিন বিশ রাত্রি আল্লাহ নবীর সঙ্গে তিনি নামাজ পড়েছেন তখন মালিক বিন হরিসের বাড়ির দিকে একটু মন টানলো আল্লাহ বলছে কি বাবার মালিক বিন বাড়িতে যেতে ইচ্ছে হয় জি রাসুল্লাহ বাড়ি যেতে মন চায় আল্লাহ নবী তখন তাকে বিভিন্ন রকমের পরামর্শ দিলেন মাঝখানে একটা পরামর্শ দিয়েছিলেন সল্লু কামার রয়ত মুন সল্লি সোনো মালিক বিন আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখলে না ঠিক এইভাবে নামাজ পড়বে যাও মানুষকে নামাজ শিখিয়ে দাও সে বুখারি সাতশো চব্বিশ নম্বর হাদিস মালিক বিন হুয়ারিস নিজের এলাকাতে গেলেন যাওয়ার পরে মানুষকে ডাকলেন দেখে বলছেন যে নবীকে আমি এইভাবে সালাত আদায় করতে দেখেছি কিভাবে দেখেছি সেই বুখারি সাতশো উনচল্লিশ নম্বর হাদিসে বর্ণনা আসছে মালিক বিন হুয়ারিস তিনি যখন বলছেন আল্লাহর নবীকে আমি দেখেছি তিনি যখন তাকবীর দিতেন তখন কাঁধ পর্যন্ত তিনি হাত তুলতেন তারপর তিনি সুরাতুল ফাতিহা পড়তেন তারপর তিনি রুকুতে যাওয়ার সময় রুকুতে ওঠার সময় রফুলিয়া দিন করতেন তবে দুই রাকাতের মাঝখানে করতে না কথা কি বুঝতে পারলেন যাকে এই কথা বলেছে না সমস্ত হাদিসগুলো গুলো জমা করেন মালিক বিন হরিস আটশো চব্বিশ টমার হাদিস তিনি গ্রামের মানুষকে গিয়েছেন আবার গিয়ে বলেছেন আসো তোমাদের নামাজ পড়ে দেখাই নামাজ পড়ার উদ্দেশ্য নয় নবীকে কিভাবে নামাজ পড়তে দেখেছি ওইভাবে তোমাদেরকে দেখাবো তবে তিনি নামাজ পড়ে দেখাচ্ছেন আর মালিক বিন হরিস নবম হিজরিতে ইসলাম গ্রহণ করেছে কত হিজরি নবম হিজরি ইসলাম পূর্ণ হয়েছে দশম হিজরিতে আল্লাহ নবী অফাত হয়েছে এগারো তো যারা বলে যে এই রফুল ইয়াদিন এটা মানসুখ হয়ে গেছে তো বেটা মানসুক কবে হলো নবম হিজরিতে তো মালিক বিন হরিস নবীকে মান এই রফুল করতে দেখছে ইসলাম তো দশম হিজড়িতে কমপ্লিট হয়ে গেছে আলিয়া মাকমাল তুই এরকম দিন এখন দশম এক শেষ তার মানে আহলে হাদিসদের কোনো সলাপ নেই এটা হচ্ছে রসুল্লাহ সালাদ কাসালাদ কথা বলেন কাসালা আমরা বলি না যেটা হানাফি স্টাইল এটা শাফি স্টাইল আমরা বলি সলাতি রসুল্লাহ এই জন্য ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব বই লিখেছে সালাতুর রসুল সালাতুর আহালে হাদিস না কথা বুঝতে পারছেন যারা বলি কি হানাফিদের নামাজ বলে কেনা ভাই যান হানাফিদের দলিল ভিত্তিক নামাজ তা হানাফি একজন ইমাম একজন আলিম একজন মুক্তি সাহেব অনেক বড় মহাদিস মহাকিক আলিম তো তার নামাজ নিয়ে কি করবো আমার তো দরকার রসুল্লাহ নামাজ

কোনটা সাক্ষী গ্রহণযোগ্য কোনটা অগ্রহণযোগ্য ফেরেজ আছে আছে না নাই কথা বলেন অটোমেটিক যাদের অন্তর থেকে বলছে এই লোকটা আসলে আলহামদুলিল্লাহ লোকটা ভালো মানুষ ছিল যে এক লোকটা মাঝাবি হলো ভালো লোক ছিল এরকম মানুষ যদি হৃদয় থেকে বেরিয়ে যায় এই যে মানুষ বাংলাদেশে দেখবেন কুষ্টিয়া জেলার খন্দকর আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহ তিনি যখন মৃত্যুবরণ হয় এমন কোন মুসলমান নাই যে তার জন্য দোয়া করেনি অন্তর থেকে এমনি বলেছে ভাড়াতে ওই সাক্ষী দরকার নেই রে বাবা আপনি ভাবছেন যে একদম ইমাম বলছে যে তোর বাপের ব্যাপারে ভালো সাক্ষী নিবি একদম গোরুস্থানে দাঁড়িয়ে আছে গল্প উপন্যাস করলে পাপ হয় মুভি দেখাটা বেশি বড় গুনা কেন ওটা ভিডিও আপনি দেখছেন ওর মধ্যে অনেক অশ্লীলতা আসতে পারে উপন্যাস যদি অবৈধ উপন্যাস হয় যে নাস্তিকতার দিকে ধাবিত করে দুনিয়া দিকে দুনিয়া দিকে আপনাকে ধাবিত করে অবশ্যই সেটা পারে ইসলামিক যদি উপন্যাস হয় তাতে যদি আকেদা মানহাজের জন্য কোনো ত্রুটি না থাকে সেক্ষেত্রে আপনি উপন্যাস পড়তে পারেন যেগুলো মোরালিটি লাস্টে নৈতিক একটা শিক্ষা দিয়েছে ইসলামিক একটা শিক্ষা দিয়েছে সেক্ষেত্রে পড়তে পারেন কেন মাদ্রাসাতে আছে না বা আরবি সাহিত্য আরবি সাহিত্য আছে না ওখানে অনেকগুলো গল্প আছে লাস্টে মোরালিটি নৈতিক কি শিখতে হবে সেটাকে সাজেশন করা হয় তো এরকম যদি উপন্যাস হয় গল্প হয় ছোট ছোট তাহলে আপনি পড়তে পারেন জি নবীদের কাহিনী আলহামদুলিল্লাহ তো কোরআনেই আছে ভাই জি রচনা অনুযায়ী সম্পর্কে সুফি দূরে থাকতে হবে মারাক্তপরের সুফি জালালউদ্দিন রুমী এমন এমন তার কথা আছে অবাক হয়ে যাবেন এ বিষয়ে পরে অচరేই সম্ভব্য ডক্টর প্রফেসর আওয়াকা জাকারি হাফেজাল্লাহ একটা নতুন রিসেন্ট বইও বের করছে তার ওপরেই প্রায় চারশো পৃষ্ঠার বই মার্কেটে পেয়ে যাবেন কারণ এই সুফিয়া কেঁদে গেলে আপনারা অনেকেই জানেন না বাংলাদেশে একটা বই আছে কাসাসুল আম্বিয়া বইটা পড়বেন বুঝে নেবেন একটা বই আছে সুফিদের সেই বইটার নাম কাশফুল মাহাজুব সুফিবাদের উপরে প্রথম লেখা বই এমনকি আব্দুল কাদের জিলানি রহমুল্লার আগেকার বই কথা বুঝতে পারছেন তারও আগেকার বই প্রথম মানে বই লেখা হয়

এমনকি ইমাম কাসির কাসিম নিয়াসাপুরে বলেও তিনি মাঝে মধ্যে দেন যে হাদিসটার মধ্যে মুরসাল এই হাদিসটার মধ্যে ইনকেতা আছে এই হাদিসটা জাইফ এই হাদিস আসলালাহু কোনো কিছু আমি পাইনি সনদ পাইনি এই জন্য আমাদের উস্তাজ তিনি তাফসিরিবের কাসির তাহাকিক করেছেন পাকিস্তান উর্দুতে ছাপিয়েছে দারুস দারুসালাম থেকে ছাপানো হয়েছে তাহাকিক ইবনুল কাসির এমন এখন আরবি তো ইবনুল কাসিরের তাহাকিক পাওয়া যায় তাই তাফসির ইবনে কাসির গোটাটাই যে বিশুদ্ধ এমনটা নয় ইমাম ইবনুল কাসিরের আল বিদায়া অ নিহায়া এর মধ্যে অনেক জাল জৈব কথা লেখা আছে তার জন্য ইবনে

তিনি বলেছেন প্রত্যেকের আব্বাস থেকে আসছে আল্লাহ প্রথম আদেশ করেন খতনা দেওয়ার কথা যখন তার আশি বছর বয়স হয়ে গেল তার সন্তান হচ্ছিল না বারবার আল্লাহকে দোয়া করলেন আল্লাহ তখন ইসমাইল কে দিলেন সেই সময় আল্লাহ খতনা করার কথা বললেন এবং সেই সময়তেই সময় আদেশ করে যে তুমিও তোমার পরিবারের সবাইকে খতনা করাও এটা বিভিন্ন হাদিসে পাওয়া যায় এ কথা বাইবেলের মধ্যে আছে বুক অফ জেনেসিস ওল্ড টেস্টমেন্ট চ্যাপ্টার সেভেন্টিন থেকে টোয়েন্টি টু যখন নবী ইব্রাহিম আলী বললেন বললো যে তোমার সঙ্গে একটা চুক্তি করা হবে যারা খতনা করবে তারা ঈশ্বরের সঙ্গে সম্পর্কে যুক্ত আর যাদের মানে খতনা করা থাকবে না ঈশ্বরের রাজ্য থেকে তারা বিচ্ছিন্ন হয়ে যাবে এটা নবী ইব্রাহিম থেকে আল্লাহ সামাতালা এই বিধানটা দিয়ে দিয়েছেন আমাদের একটা তাওয়াতুর পর্যায়ে আসছে যাবে সমস্যা নেই একজন অমুসলিম টাকা দিয়েছে নেওয়া যাবে কিনা তাই বলছে যাবে যদি হালাল ইনকাম হয় জুমার সালাতের সময় অনেকেই যায় নামাজ নিয়ে আসে প্রশ্ন হলো যায় নামাজ মসজিদে নিয়ে আসা যাবে কি জুমার দিন মসজিদে অনেকে যায় নামাজে যায় কেন ভাই কোন রাগ হিংসা বেশি নাকি হবে বরকত পাবে এরকম নিশ্চয় এরকম নিশ্চয়ে থাকলে নিয়ে আসবেন না আর যদি না মনে হয় যে না যেখানে আপনি সালাত আদায় করবেন ওই জায়গাটা অপবিত্র মনে হয় বা মনে হয় যে না এখানে আপনার মাথায় একটু লাগে কপালে লাগে যদি কোনো অজুর থাকে তাহলে বৈধ সমস্যা নেই কিন্তু আপনি কোনো অজর নাই কিন্তু আপনি ভাবছেন যে আমার যায় নামাজে আমি সিজদা দেব আর কোন জায়গায় সিজদা দেব না নি আমার যায় নামাজে নিয়ে যাব এটা আছে পাগলামি এর কি এটা পাগলামি জি আর কি প্রশ্ন রয়েছে মসজিদের কি সালাত আদায় করা যাবে মসজিদের mihrab এর ভিতরে কি সালাত আদায় করা যাবে যাবে কোনো সমস্যা নাই আর এই ভাই তো ছিলই না মেয়েরা বিশেষ উমর ইবনু আব্দুল আজিজ রহমাহুল্লাহ একশো এক তার খেলাফতের কালে কেন কারণ মানুষ যখন মসজিদ শেষ নির্মাণ করত তখন কোনটা কিবলা তারা বুঝতে পারতো না এই জন্য কিবুলাক চিহ্নিত করার কারণে শুধুমাত্র মেহরবটাকে দেওয়া হয়েছে তা ছাড়া কোনো উদ্দেশ্যই নেই কথা কি বুঝতে পারলেন নবীর যুগে মেহরব ছিল না এটা চার খলিফার যুগে ছিল না ওমর ইবনু আব্দুল আজিজ একশো এক হিজড়ি তার এটা নিয়ে আসছেন প্রথম কারণ তারা কোন দিকে যে পশ্চিম কিবলা দিক তারা বুঝতে পারতেন না শুক্রান

তিন টাকাতে ভাগ ভাগ করে দিলেন তার আগে পাঁচশো পড়তো এমনকি আমার জানা মতে বাইবেলের ব্যাখ্যা করতে গিয়ে ইহুদিরাও তারা আলোচনা করেছে যে মধ্যে মুসাকে নামাজ কথা বলা হয়েছিল তারা সেটাকে নষ্ট করে দিয়েছে ঈসা আলী সালামের উপরে তিন ওয়াক নামাজের কথা খ্রিস্টানরা স্বীকার করে তাদের বিভিন্ন বাইবেলের ব্যাখ্যা কমেন্টের মধ্যে তারা স্বীকার করেছে যে ঈসা নবী তিন বাস তিনি প্রার্থনা করতেন আর মুসলমানকে দেওয়া হচ্ছে ধন্যবাদ

কুরুশ হচ্ছে খ্রিস্ট ধর্মের প্রতীক কি কথা বলেন কি খ্রিস্ট ধর্মের প্রতীক এই ক্রুশ তথা এই ক্রুশকে তারা পবিত্র মনে করে এবং ধর্মীয় একটা সিম্বল এটা তারা উদ্দেশ্য যে ইসা আলি এসে খ্রিস্টানদের পুরো ধর্ম বিশ্বাসকে যে তৃতীয়বাদ ফাদার অন অ্যান্ড হোলি গোস্ট এই যে কনসেপ্ট এই কনসেপ্টকে ধ্বংস করে দিবেন কথা বুঝতে পারলেন ক্রুশ ভাঙবেন তাদের সিম্বল পাশাপাশি তাদের যে তৃতীয় সুদকে কেন হারাম করা সম্পর্কে ধারণা আছে ক্যাপিটালিজম মানে কি পুঁজিবাদী অর্থনীতি মানে কি যতক্ষণ পর্যন্ত পুঁজিবাদী অর্থনীতি কি এটা না বুঝছেন ইসলামী তখন অর্থনীতি বুঝতে পারবেন না পুঁজিবাদী অর্থনীতি কি আপনি আজকে লক্ষ টাকা ইনকাম করেছেন টাকার মালিক আপনি এই টাকাতে অন্য কোন মানুষের নাই অর্থনীতি এই করে পৃথিবীর মোট যত সম্পত্তি তার মধ্যে সমস্ত সম্পত্তির মালিক পশ্চিমা বিশ্বের হয়ে গেছে কেন কারণ এই টাকা উপার্জন করে তার কুক্তিগত করে গেছে এই টাকার উপরে কার অধিকার নেই কেন নিজে ইনকাম করেছে ইসলামী অর্থনীতি কি ইসলাম হচ্ছে আপনি একটা মানুষ যত পারেন টাকা ইনকাম করেন কোন না যে ধারাম না তবে যখন টাকা ইনকাম করছেন এই টাকার উপরে গরিব মিসকিন মানুষের কি আছে কথা বলেন কি আছে হক আছে আপনার ট্যাক্স দিতে হবে তার মানে একজন ধনী ব্যক্তি যত বেশি ধনী হবে সেই এলাকার গরিব মানুষ তত বেশি ধনী হবে হবে কি হবে না হবে কি হবে না অটোমেটিক হবে এদের হচ্ছে ইসলামী অর্থনীতি মানে আপনি যত বেশি বড় লোক হবেন আপনার জাকাতের টাকা তত বাড়বে তত বেশি গরিবই এটা দূর হবে হবে কি হবে না আর ক্যাপিটালিজমের মধ্যে সুদযুক্ত অর্থনীতি কেন হারাম এটা যদি অর্থনীতির বিশ্লেষণ আমরা করি আপনি বুঝতে পারবেন শোনেন এলাকাতে একটা ব্যাংক আছে এক লক্ষ এই ব্যাংকের মানুষ টাকা পয়সা রাখে এক লক্ষ মানুষের টাকা তোলে যে কোটিপতি টাকাই লোন দিচ্ছে দায় কি দায় না কথা বলেন তাহলে গরিব মানুষের সমস্ত টাকাগুলোকে একজোট করে সে লোন নিয়ে বড়লোকরা বড়লোক আরো উন্নতির থেকে উন্নততর হয়ে যাচ্ছে একটা গরিব মানুষকে কোনো সিকিউরিটি ছাড়া তাকে লোন দেবে কথা বলেন এই ক্যাপিটালিজমের মূল সমস্যা এখানেই ক্যাপিটালিজম পুঁজিবাদী অর্থনৈতিক সমস্যা এখানে যে একজন মানুষ যে ধনী সে দিন দিন ধনী হয়ে যাবে আর যে গরিব দিন দিন গরিব হয়ে যাবে ইসলামী ব্যাংক বাংলাদেশ আমি তো বলতে পারবো না তাদের ফ্যাকাল্টি কি আছে তাই বাংলাদেশ আর তাহারিক আলি ক্লাস আলি ইতেসাম তিনটে পত্রিকার ফটো অপারেটছে ওটাকে ইসলামিক ব্যাংক বলা যায় না ওটা মডার্ন ব্যাংকের মতোই তাই তাদের ফটো অনুযায়ী বলতে পারি এটা অবৈধ কিন্তু তবে আমার গবেষণা নেই কেন আমি বাংলাদেশি না কথা কি বুঝতে পারেন আল্লাহ বলেছেন কোরআন মাজিদ উমা তাকফুলাইসা লাকা মিন ইলম ইনাস সামা আলবাসার আল ফুদা কুলু উলাইকা কানা আনহু মাসুলা জি বিষয় তোমার পরিপূর্ণ জ্ঞান নেই এই বিষয়ে তুমি কথা বলিও না নিঃসন্দেহে তোমার চক্ষু কর্ণ জিহ্মা অন্তর কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত হবে সেটা বান ইসরাইল আয়াত নামা চত্তিরিশ ওয়া আলাইনা ইল্লাল বালা এই ভাই যে প্রশ্ন করেছিলেন আমার একটা আলোচনা আছে ইসলামী অর্থনীতি বনাম পুঁজিবাদী অর্থনীতি ঠিক আছে এই আলোচনাটা শুনবেন ইনশাল্লাহ এখানে জবগুলো পেয়ে যাবেন আমি সেখানে যৌক্তিক এবং আন্তর্জাতিক যতগুলো অর্থনীতি আছে সবগুলো নিয়ে কথা বলেছি ওখান থেকে শুনে আপনি বুঝতে পারবেন যে কেন সুদ এটা গরিব মানুষের রক্তকে চুষে খেয়ে নাই আর বড় লোককে আরো বেশি বেশি মানে অর্থনীতির দিক থেকে স্ট্যাবলিশ করে দেয় বুঝতে পারবেন ধন্যবাদ জাজাকাল্লাহ খায়রান বারাকাল্লাহ ফিকুম সুবহানাক আল্লাহুম্মা বিহামদিক ওয়া আশহাদু ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু